বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন আসিল আজিজ গত 19 এপ্রিল 2024 তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মোবারকে প্রদত্ত জুমার খুতবায় উহুদের যুদ্ধ পরবর্তী আরও কিছু ঘটনা বর্ণনা করেন, যার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের অনুপম সৌন্দর্য প্রস্ফুটিত হয় এবং পরিশেষে চলমান বিশ্ব পরিস্থিতির জন্য হুজুর দোয়ার আহ্বান জানান। হুজুর বলেন, উহুদের যুদ্ধের প্রেক্ষাপটে আরো কিছু ঘটনা বর্ণনা করছি, যার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন চরিত্রের অনুপম সৌন্দর্য প্রস্ফুটিত হয়। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণের সময় অনেক ঋণী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণদাতাদের বুঝাতে বলেন যেন তারা ঋণের পরিমাণ কিছুটা কমিয়ে দেয়, কিন্তু তারা তা করতে অস্বীকার করে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, যাও এবং তোমার খেজুরগুলোকে শ্রেণীভেদে স্তূপ করো। আমি তদ্রূপই করি। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে খেজুরের স্তূপের উপর বা এর পাশে বসেন এবং এর থেকে মেপে মেপে ঋণদাতাদের পাওনা পরিশোধ করতে থাকেন। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কল্যাণে এত বরকত দান করেন যে সকল ঋণ পরিশোধের পরও আমার খেজুর এত পরিমাণে বেঁচে যায় যে দেখে মনে হচ্ছিল এর থেকে একটিও খেজুর কমেনি। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের ঘটনা বর্ণিত হয়েছে। তিনি ক্ষীণ দৃষ্টিশক্তি থাকা সত্ত্বেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার টানে মদিনা থেকে বাইরে বের হয়ে আসেন। হযরত খলিফাতুল মসিহ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যুদ্ধের মাধ্যমে অনুধাবন করা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কিরূপ উন্নত মানে অধিষ্ঠিত ছিল। পাশাপাশি এই যুদ্ধে সাহাবীদেরও অতুলনীয় কোরবানির দৃষ্টান্ত পরিলক্ষিত হয়। দেখো, মানুষের আবেগ অনুভূতির প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরূপ সম্মান ছিল, তিনি কতটা সংবেদনশীল ছিলেন যে তিনি মদিনায় ফেরত আসার সময় আহত হওয়ার কারণে এতটা দুর্বল ছিলেন যে সাহাবীরা তাকে ধরে ধরে ঘোড়া থেকে নামান, অথচ তিনি সেখানে দাঁড়িয়ে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে সহমর্মিতা জানান এবং শহীদদের জন্য দোয়া করেন যে হে খোদা, তুমি শহীদদের উত্তরাধিকারীদের প্রতি উত্তম ব্যবহার করো। আরেক বর্ণনায় এই দোয়ার উল্লেখ রয়েছে যে তিনি বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের স্বামীদের চেয়েও অধিক যত্নবান কাউকে সৃষ্টি করে দিন। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আহত ছিলেন, তার আত্মীয় স্বজন শহীদ হয়েছিলেন এবং তার প্রিয় সাহাবীরা অনেকে শাহাদাত বরণ করেছিলেন। তথাপি তিনি পথিমধ্যে থেমে থেমে স্বজন হারানোদের সমবেদনা জানাচ্ছিলেন এবং তাদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করেছিলেন। কোনো সাধারণ মানুষের পক্ষে এরূপ গুরুতর আহত অবস্থায় এমনটি করা সম্ভব নয়। এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অনন্য বৈশিষ্ট্য।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় ফেরত আসার সময় যেসব নারীরা মদিনা শহর থেকে কিছুটা বের হয়ে তাকে স্বাগত জানাতে অগ্রসর হয়েছিলেন, তাদের মাঝে তার শালিকা হযরত হামনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে তাকে তার মামা এবং সহোদরের শাহাদাতের সংবাদ দেন, আর তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার যখন তাকে তার স্বামীর শাহাদাতের সংবাদ দেন, তখন তিনি কাঁদতে আরম্ভ করেন এবং বলে ফেলেন, হায় পরিতাপ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আফসোস কেন করলে? তিনি বলেন, আমার সন্তানদের কথা চিন্তা করে আমি আক্ষেপের বহিঃপ্রকাশ করেছি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, অর্থাৎ হামনার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করেন, আর পরবর্তীতে এই দোয়ার সুফল বিশ্বজগৎ দেখেছে। মদিনায় গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়েন এবং নিজের বাড়িতে চলে যান। এমন সময় মদিনার নারীরা তাদের আত্মীয় স্বজনের জন্য ক্রন্দন করছিল। এটি শুনে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শোকাহত হন এবং বলেন, আমার চাচা এবং দুধ ভাই হামজার জন্য কাদার কি কেউ নেই? একজন সাহাবী তৎক্ষণাৎ সেসব নারীর কাছে গিয়ে বলেন, তোমরা এখন চুপ করো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আহাজারি করো। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু সময়ের জন্য ঘুমিয়ে পড়েছিলেন। তিনি হঠাৎ জেগে দেখেন যে নারীরা তার আঙিনায় বসে ক্রন্দন ও আহাজারি করছে। অতঃপর তিনি বলেন, আল্লাহ তাআলা মদিনার নারীদের প্রতি কৃপা করুন, কেননা তারা আমার প্রতি সহমর্মিতা প্রদর্শন করেছে। আমি আগেই জানতাম যে আমার প্রতি আনসারের গভীর ভালোবাসা রয়েছে। কিন্তু এর পাশাপাশি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে আহাজারি বা শোক প্রকাশ করা আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় নয়। তখন কেউ একজন বলে, আমাদের জাতিগত স্বভাব হলো কেউ মারা গেলে আমরা ততক্ষণ পর্যন্ত তার জন্য কান্নাকাটি করি যতক্ষণ পর্যন্ত না আমাদের আবেগ প্রশমিত হয়। এ কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কাঁদতে বারণ করছি না, তবে এসব নারীকে বলো তারা যেন নিজেদের মুখে চপেটাঘাত না করে, নিজেদের চুল টানাটানি না করে এবং কাপড় চোপড় না ছিঁড়ে। হযরত মুসলিহ মাউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ঘটনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উন্নত চরিত্রের বিষয়টি পরিলক্ষিত হয়, কেননা এতটা আহত এবং কষ্টকর অবস্থায় থাকা সত্ত্বেও তিনি অন্যদের আবেগ অনুভূতির প্রতি লক্ষ্য রেখেছেন এবং তাদের আবেগ অনুভূতির প্রতি সংবেদনশীল ছিলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কাদার কথা বলার অর্থ ছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের প্রতি সহমর্মিতা প্রদর্শন। অধিকন্তু আহাজারি করতে বারণ করার রীতিটিও ছিল অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ, কেননা প্রথমে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, এরপর এমনটি করতে বারণ করেন। উহুদের যুদ্ধ থেকে ফেরত এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে প্রবেশ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বীয় তরবারিটি ধৌত করতে দেন এবং বলেন, আজ এ তরবারিটি তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বীয় তরবারিটি ধৌত করতে দেন এবং বলেন, আল্লাহর কসম, এ তরবারিটি আজ তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছে। এ কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি আজ অনেক বড় কাজ করেছো, তবে তোমার সাথে সাহাল বিন হুনাইফ এবং আবু দুজানাও বীরত্ব প্রদর্শন করেছে।
উহুদের যুদ্ধের পর গজওয়ায়ে হামরাউল আসাদ সংঘটিত হয়েছে তৃতীয় হিজরির শাওয়াল মাসে। এটি মূলত উহুদের যুদ্ধের শেষাংশ এবং পরিসমাপ্তি ছিল। উহুদের যুদ্ধের দিন সন্ধ্যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফেরত আসেন এবং এশার নামাজ পড়ার পর বিশ্রাম করতে যান। সম্ভবত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে কাটান, কেননা কাফিরদের পক্ষ থেকে পুনরায় আক্রমণের আশঙ্কা ছিল। তার বাড়ির সামনে সাহাবীরা পাহারা দিচ্ছিলেন, কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত হতে পারছিলেন না এবং সাহাবীদেরকে কাফেরদের গতিবিধি সম্পর্কে বারবার জিজ্ঞেস করছিলেন। অবশেষে তার আশঙ্কাই সত্য প্রমাণিত হয় এবং রাতের শেষ প্রহরে সংবাদ আসে যে আবু সুফিয়ান সৈন্যবাহিনী নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেছে। এই যুদ্ধের কারণ ছিল কাফেররা উহুদ প্রান্তর থেকে যখন বিজয়ীর বেশে ফেরত যাচ্ছিল তখন মানুষ তাদেরকে খোঁটা দিচ্ছিল যে তোমরা কোন বিজয়ের কথা বলছো, তোমরা না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পেরেছো, আর নাই তোমাদের সাথে মালে গনিমত আছে, আর তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে নির্মূল করতে পারোনি। ফজরের পর একজন সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দেন যে তার এক আত্মীয় আবু সুফিয়ান এবং তাদের সাথীদের এ কথা বলতে শুনেছে যে চলো আমরা পুনরায় মদিনায় ফেরত গিয়ে তাদেরকে একেবারে ধ্বংস করে দেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পেয়ে বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি কুরাইশরা মদিনায় আক্রমণ করে তাহলে তাদের জন্য এমন পাথর নির্ধারণ করে রাখা হয়েছে যার বর্ষণে তাদের নাম চিহ্ন সেভাবে ধুয়ে মুছে যাবে যেন অতীতে তাদের কোনো অস্তিত্বই ছিল না। হুজুর আনোয়ার আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, এই ঘটনার বাকি অংশ আগামীতে বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। এরপর হুজুর আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ বলেন, যেমনটি আমি নিয়মিত দোয়ার তাহরিক করে আসছি অনুরূপভাবে আপনারা দোয়া অব্যাহত রাখুন। যেমনটি আশঙ্কা করা হচ্ছিল ইসরায়েল আজ ইরানের উপর সরাসরি আক্রমণ করেছে, এর ফলে পরিস্থিতি আরো অবনতির দিকে যাবে। আল্লাহ তাআলা বিশ্ব নেতৃবৃন্দকে বিবেক বুদ্ধি দিন যারা বিশ্বযুদ্ধকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। অনুরূপভাবে আল্লাহ তাআলা মুসলমান উম্মতকে বিবেক বুদ্ধি দিন যেন তারা ঐক্যবদ্ধ হয়ে বিরোধীদের মোকাবেলা করতে পারে। পরিশেষে হুজুর আনোয়ার আইদুল্লাহ তাআলা বিন আসলে আজিজ দুজন মরহুমের স্মৃতিচারণ করেন এবং নামাজের পর তাদের গায়েবানা জানাজা পড়ানোর ঘোষণা দেন। প্রথমত মুরব্বী সিলসিলা মৌলভী গোলাম আহমদ নাসিম সাহেব, যিনি জামেয়া আহমদিয়া রাবওয়ার অধ্যাপক ছিলেন, বর্তমানে আমেরিকায় বসবাস করছিলেন এবং সম্প্রতি 93 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। 1957 সাল থেকে তিনি সিয়েরালিওন, গায়ানা, জাম্বিয়া এবং পাকিস্তানে জামাতের মূল্যবান সেবার সৌভাগ্য লাভ করেন। হুজুর দ্বিতীয় স্মৃতিচারণ করেন আমেরিকার সাবেক ন্যাশনাল আর্মি ডাক্তার এহসানুল্লাহ জাফর সাহেব, যিনি সম্প্রতি 81 বছর বয়সে ইন্তেকাল করেছেন। তিনি দীর্ঘদিন আমেরিকা জামাতের আমির হিসেবে এবং অন্যান্য পদে থেকে জামাতের মূল্যবান সেবা করার সৌভাগ্য লাভ করেছেন। আল্লাহ তাআলা প্রয়াতদের প্রতি ক্ষমা ও দয়াসুলভ আচরণ করুন আর তাদের শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ও দৃঢ় মনোবল দান করুন। আমিন। প্রিয় শ্রোতামণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটিএ নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ www.mta.tv থেকে, আমাদের কেন্দ্রীয় বাংলা ওয়েবসাইট www.ahmadiyabangla.org তে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।